বাচ্চারা মুখে মুখে তর্ক করে কেন? আপনার বাচ্চা কি ছোট্ট কিছু বললেই মুখের ওপর তর্কে নামে? মনে হয় সব কিছুতেই তার কথা শেষ কথা। তখন মাথা গরম হয়ে যায়। কিন্তু থামুন, ভাবুন, এই আচরণের পেছনে আসলে কী কারণ আছে? বাচ্চাদের মুখে মুখে তর্ক করা এটা কোনো অভদ্রতা নয়, বরং এটি একটি মানসিক, বুদ্ধিবৃত্তিক ও আত্মপরিচয়ের বিকাশের অংশ। তাদের ছোট্ট মন তখন প্রশ্ন করে, বোঝে আর নিজের মতামত প্রতিষ্ঠা করতে শেখে। সপ্তাহখানেক আগেই রুনা আপার ছেলে, 7 বছর বয়স, বলল, মা তুমি ভুল বলছো, গণিতে এইভাবে না, আমার স্যারের মতো করতে হয়। রুনা আপা ভীষণ রেগে গিয়েছিলেন, কিন্তু পরে বুঝলেন ও আসলে নিজের শেখার জিনিসটা শেয়ার করতে চাচ্ছিল। তার চোখে এটা তর্ক নয়, বরং আমি জানি কিছু, এই আত্মবিশ্বাসের প্রকাশ। ধরুন আপনি বললেন, এখন পড়তে বসো। বাচ্চা বলল, না, এখন আমি খেলব, পরে পড়ব। এটা কি শুধু অবাধ্যতা? না, এটা এক ধরনের অ্যাসার্টিভনেস। সে নিজে ভাবছে, সময় বুঝে সিদ্ধান্ত নিতে শিখছে। একজন মা বলছিলেন, তার মেয়ে ইনা, যার বয়স 9 বছর, প্রায়ই এমন করে। সে স্পষ্ট করে বলে, আমি এখন ক্লান্ত, একটু খেলে মন হালকা করি, তারপর পড়ব। মা আগে রেগে যেতেন, এখন তিনি বুঝেছেন বাচ্চা আসলে সময় ব্যবস্থাপনার একটি ফর্ম শিখছে। এই বয়সে বাচ্চারা নিজেদের আলাদা মানুষ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, নিজের মতামত প্রকাশ করতে শিখছে। তর্কের ভেতর দিয়েই তারা বুঝিয়ে দিতে চায়, আমারও কথা আছে। তাদের যুক্তি সবসময় ঠিক না, কিন্তু সেই প্রকাশের চেষ্টাটাই হচ্ছে শেখার শুরু। এটাই তো বড় হওয়ার প্রথম ধাপ। বাচ্চারা শেখে অনুকরণ করে। যদি তারা দেখে বাবা মা সবসময় যুক্তি দিয়ে কথা বলেন, উচ্চস্বরে মত প্রকাশ করেন, তাহলে তারাও সেটাই অনুশীলন করে। আর যদি বাসার পরিবেশে তর্ক শব্দটা নিয়মিত চলে, বাচ্চা বুঝে নেয় এটাই যোগাযোগের স্টাইল। তাই মুখে মুখে বলা তাদের শেখা অভ্যাসও হতে পারে। একজন শিক্ষক জানালেন, তার ক্লাসে এক ছাত্র সবসময় শিক্ষককে প্রশ্ন করে, কেন বললেন এমনটা? এটা কিভাবে প্রমাণ করবেন? পরীক্ষায় ভালো করছে, কিন্তু সবার চোখে সে একটু উগ্র। পরে জানা গেল ছেলেটার বাসায় সব সময় বাবার সঙ্গে মা তর্ক করে, কিন্তু শান্তভাবে, যুক্তিসহ। সে সেটাকেই কমিউনিকেশনের স্বাভাবিক রূপ ভেবেছে। তাই সে যা শিখেছে তাই করে সামনে এগুচ্ছে। ছোট্ট শিশুটাও চায় তার জীবনের কিছু নিয়ন্ত্রণ থাকুক। যখন আপনি বললেন, এই জামাটা পরো, সে বলল, না, আমি নীলটা পরব। মনোবিদ বলেন, এটা নিয়ন্ত্রণের ক্ষুদ্র চর্চা। সে চাচ্ছে তার সিদ্ধান্তে কেউ কনফিডেন্স দেখাক। একটা ছোট জামা পছন্দ করতে দেওয়ার ভেতর দিয়েই সে শিখতে পারে সে মূল্যবান, তার সিদ্ধান্তের দাম আছে। বাচ্চারা সবসময় তাদের আবেগ প্রকাশের ভাষা খুঁজে পায় না। কখনো কখনো তারা কষ্ট পায়, বিরক্ত হয়, ক্লান্ত থাকে। মুখে মুখে তর্ক করে তারা আসলে বলতে চায়, আমার খারাপ লাগছে, আমাকে বোঝো। যদি আপনি তখন শুধু চুপ করাতে যান, তাহলে সমস্যার মূল জায়গা অজানাই থেকে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কিভাবে রেসপন্ড করছেন। তর্কে উত্তেজিত না হয়ে ধীরে শুনুন। বলুন, তুমি এটা বললে কেন? তুমি কেমন অনুভব করছো এখন? শফিক ভাইয়ের ছেলের বয়স 10। সে প্রায়ই বলে, তুমি আমাকে কখনো বুঝো না। শফিক ভাই এখন আর রেগে যান না। তিনি বলেন, তুই কেন মনে করিস আমি বুঝি না? আমাকে বল তো বিস্তারিত। তখন ছেলেটা আস্তে আস্তে খুলে বলে কিসে তার মন খারাপ, কেন সে চিৎকার করে, কেন সে বলে তুমি ভুল। এই ছোট ছোট কথোপকথনের মধ্য দিয়েই তারা এখন একে অপরকে বোঝে এবং তর্ক পরিণত হয় বোঝাপড়ায়। শুধু তর্ক থামিয়ে দিলে আপনি হয়তো শান্তি পাবেন, কিন্তু শেখার সুযোগ হারিয়ে যাবে। তাকে শেখান, ভিন্ন মত মানেই শত্রুতা না। শান্তভাবে মত প্রকাশও শেখার মতোই একটি দক্ষতা। তবে যদি প্রতিদিনই বাচ্চা গলা চড়িয়ে কথা বলে, যদি তর্কটি রেগে গিয়ে আক্রমণাত্মক হয়ে যায় বা বারবার একই আচরণে অনুশাসন ভেঙে যায়, তাহলে সেটা নিছক আত্মপ্রকাশ নয়। এর পেছনে থাকতে পারে ভেতরের ক্ষোভ, অতিরিক্ত চাপ, অশ্রদ্ধা শেখা অথবা আবেগগত সমস্যার সংকেত। তখন হয়তো দরকার একটু বেশি মনোযোগ, দরকার হবে খোলামেলা কথা বলা, ভালোবাসা এবং প্রয়োজনে কাউন্সেলিং।
একজন মা বলছিলেন তার ছেলেটি প্রথমে তর্ক করত যুক্তিসহ, কিন্তু এখন গালাগাল শুরু করেছে। তখন বুঝে যান, শুধু না বলার স্বাধীনতা নয়, এই আচরণে হয়তো সে ভেতরে ভেতরে যুদ্ধ করছে। সময় মতো সহানুভূতির সাথে কথা বলুন, দরকার হলে কাউন্সেলরের সাহায্য নিন। একজন শিশু যখন তর্ক করে, সে আসলে বলে, আমারও কণ্ঠস্বর আছে। তাকে সে কণ্ঠস্বর ব্যবহারের ভাষা শেখান। তাকে বোঝান, ভিন্ন মত রাখা মানেই খারাপ হওয়া নয়। বাচ্চারা মুখে মুখে তর্ক করে কারণ তারা আপনাকে গুরুত্ব দেয়। তারা চায় আপনি শুনুন, বুঝুন, সময় দিন। এই ছোট ছোট কথার মধ্য দিয়েই গড়ে ওঠে আত্মবিশ্বাসী, মত প্রকাশে সাবলীল এক ভবিষ্যৎ প্রজন্ম। মুখে মুখে কথা বলা যদি বোঝার সুযোগ হয়, তবে তর্ক নয়, তা হোক শিক্ষা ও ভালোবাসার সূচনা। তাদের কথা শুনুন, তর্ক নয়, বোঝাপড়া হোক সম্পর্কের ভিত্তি। তর্কের ভেতর লুকানো থাকে আত্মবিশ্বাস, অনুভব আর শেখার হাজারো সম্ভাবনা। শুধু সময় দিন, মন দিয়ে শুনুন, বুঝুন, ভালোবাসুন। আপনার বাচ্চা কী নিয়ে তর্ক করে সবচেয়ে বেশি? কমেন্টে লিখুন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন অন্য বাবা মায়ের জন্য।